আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। সবাইকে কিরগিজস্তান আল আরসা পার্ক থেকে স্বাগতম। এ হচ্ছে আমাদের ভাই ব্রাদার, এটা হচ্ছে একটি বাস। এই বাসে করেই আমরা ঘুরতেছি আর আল আরসা পাহাড়গুলো দেখতেছি। কতটাই না অপূর্ব সুন্দর, মহান আল্লাহ তাআলা কত না সুন্দর করে এখানে পাহাড়গুলো তৈরি করে রেখেছেন, মাশাআল্লাহ, দেখলে মন জুড়িয়ে আসে। এই জায়গাটি হচ্ছে কিরগিজস্তান বিশকেকের পাশেই উশবাজারের সাইডে আল আরসা পার্ক। হয়তো অনেকে এখানে আসছেন ঘুরতে, আবার অনেকেই আসতে পারেন নাই। যারা এখানে আসছেন তারা অবশ্যই আনন্দ উপভোগ করছেন, কারণ দেখতে অপূর্ব সুন্দর জায়গাটি। যে একবার এখানে আসবে তার বারবার মন চাইবে এখানে আসা ঘুরে যেতে। তাই আমরাও এখানে আসলাম ঘোরার জন্য। আমি কফি খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আমিও চারপাশটা দেখতেছি আর কফি খাচ্ছি বাসে বসে। দেখতে তো পারছেন এখানকার বাসটাও কত সুন্দর, মাশাআল্লাহ। অনেক টুরিস্ট আছে বাসের ভিতরে, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং কিরগিজ মেয়েরাও আছে এখানে। তারাও ঘুরতে আসছে এবং আমরাও ঘুরতে আসলাম। জায়গাটি যত দেখি ততই দেখতে মন চায়, অনেক ভালো লাগে দেখতে। দেখতে পাচ্ছেন কতটা দূরে কত সুন্দর ছোট্ট ছোট গাছ দেখা যাচ্ছে পাহাড়ের ভিতরে, এবং সাইডেও অনেক গাছ আছে। আর রাস্তাও পুরো ব্লক হয়ে আছে বরফ পড়ে, অনেক স্লিপ করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি আর ভিডিও করতে আগ্রহ হারিয়ে ফেলি। আর আমার পেজটিকে সবাই ফলো করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভিডিও উপভোগ করতে থাকুন আর আমার পেজটিকে সবাই বেশি বেশি করে একটা ফলো করে দিবেন আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ আপনারা যদি শেয়ার না করেন, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, আপনাদের শেয়ার পেলে অনেক আগ্রহ জাগে আবার নতুন ভিডিও বানানোর জন্য। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা উপভোগ করতে থাকুন।